আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় তুরস্ক এবং দুবাই এই গ্রুপ সম্পর্কে। আপনারা অনেকেই জানেন, আমাদের সম্প্রতি আমরা তুরস্ক গ্রুপ ট্যুর শেষ করে আসছি। এখন আমাদের একটি গ্রুপ দেওয়ার চিন্তাভাবনা করছি। অলরেডি দুটো আমাদের চলমান আছে। একটি হচ্ছে ঢাকা থেকে তুরস্ক এবং মিশর, আরেকটি হচ্ছে মিশর দুবাই। তো এটা যেহেতু একটু সময় সাপেক্ষ ব্যাপার, এখন যারা যেতে চাচ্ছেন আমাদের তিনটা প্যাকেজ হবে। একটা আছে মিশর এবং টার্কি, আরেকটা আছে টার্কি azerbaijan. তো অনেকে প্রশ্ন করছেন যে ভাইয়া আমি সময় স্বল্পতার কারণে আমি এদিকটা যেতে চাচ্ছি, তো আমাকে আপনাদের গ্রুপে জয়েন করুন। তাদের উদ্দেশ্যে বলছি, যারা টার্কি এবং দুবাই এই দুটো প্যাকেজে আমাদের জয়েন করতে চান, কত টাকা লাগবে, কতদিন থাকবেন, কি কি ফ্যাসিলিটিস থাকবে, সব কিছু বলার আমি চেষ্টা করব। যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই 25শে মার্চের মধ্যে, যেহেতু আমাদের সময়সীমা ছিল আজকে পর্যন্ত 20শে মার্চ, তা আমাদের 25শে মার্চ পর্যন্ত আমরা ফাইলটি নিব। যারা যাবেন অবশ্যই এই সময়ের মধ্যে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। টোটাল আমাদের এই প্যাকেজের সময়সীমা থাকবে 7 দিন, অর্থাৎ 6 রাত 7 দিন থাকবে। আপনাদের এই 6 রাতের হোটেল আমাদের 1,70,000 টাকা, এই 1,70,000 টাকার ভিতরে থাকবে। এবং এয়ারপোর্ট থেকে আনা নেওয়া দু দেশে আমাদের এই প্যাকেজের মধ্যে ইনক্লুডিং থাকবে। সকালবেলা ব্রেকফাস্ট, এটাও আমাদের ইনক্লুডিং থাকবে। এবং বিমান, দু দেশে বিমানে করে যাওয়া আসা, এগুলো আমাদের এই প্যাকেজের মধ্যে ইনক্লুডিং থাকবে। দু দেশে 2 দিন সাইট সিইং, অর্থাৎ টার্কিতে একদিন, দুবাইতে একদিন সাইট সিইং আমাদের থাকবে 1,70,000 টাকার মধ্যে। আমি আরও একবার বলছি, বারবার করে বলি কেন, যেন আপনারা কষ্ট করে আমার সাথে দেখা করতে না আসতে হয়। কারণ অনেক মানুষ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপনারা আসেন, অনেক দূর দূরান্ত থেকে আসেন কষ্ট করে। সেই কষ্টটা লাঘব করার জন্য আমি আপনাদের বারবার করে বলি, 1,70,000 টাকার মধ্যে থাকছে দু দেশে বিমান ভাড়া, এয়ারপোর্ট ড্রপ, হোটেল, 6 রাত হোটেল, ব্রেকফাস্ট, দুই দেশে 2 দিন সাইট সিইং। এই ফ্যাসিলিটিসগুলো আমাদের 1,70,000 টাকার মধ্যে থাকবে। আর প্যাকেজের অন্তর্ভুক্ত নয়, সেগুলো হচ্ছে আপনাদের দু দেশের visa, visa fee, processing fee এবং দুপুর রাতের খাবার। বিকেলবেলা যদি কেউ নাস্তা করে থাকেন বা শপিং করে থাকেন, সেগুলো আপনাদের পার্সোনালভাবে বহন করতে হবে। তো এই বিষয়গুলো আপনাদের অবশ্যই মাথায় রেখে আগাতে হবে। এবং কি কি পেপারস আপনাদের নিতে হবে, আমাদেরকে যে পেপারসগুলো দিতে হবে এবং কি কি পেপারস আপনার প্রস্তুতি থাকতে হবে। অবশ্যই আপনার সকল পাসপোর্ট, নতুন পুরাতন পাসপোর্ট, ছবি 2x2 mat পেপারের ছবি লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে, trade licence, pad, visiting card, TIN certificate, tax return যদি থাকে, ব্যাংক স্টেটমেন্ট 1 বছরের, ব্যাংক সলভেন্সি 6 মাস থেকে 1 বছরের দিতে পারেন। যদি কেউ চান 6 মাসের, কেউ চাইলে 1 বছর দিতে পারেন। এই পেপারসগুলোই লাগবে আমাদের। আমি আরও একবার বলছি, পাসপোর্ট, সকল পাসপোর্ট, যদি পাসপোর্ট হারানো যায় সেক্ষেত্রে জিডি কপি দিবেন, ভোটার আইডি কার্ড দিবেন, সদ্য তোলার ছবি দিবেন 2x2 mat পেপারে, এবং ভিজিটিং কার্ড দিবেন, প্যাড দিবেন, trade licence, TIN certificate, tax return, 6 থেকে 1 বছরের ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এই ডকুমেন্টসগুলোই লাগবে টার্কিশ এম্বাসির যে রিকোয়ারমেন্টস আছে সেখানে অ্যাপ্লিকেশন করার জন্য। যদি কেউ চাকরিজীবী থাকেন, টিন সার্টিফিকেট, ট্যাক্সের পাশাপাশি ভোটার আইডি কার্ড, আপনার আইডি কার্ডের ব্যক্তিগত আইডি কার্ডের ফটোকপি বোথ সাইড, এনওসি নেবেন অফিস থেকে, আপনি কত সালে জয়েন করেছেন, কত টাকা বেতন পান, কতদিন জব করছেন, আপনার বাৎসরিক স্যালারি কত, সমস্ত কিছু স্পষ্ট প্যাডের মধ্যে উল্লেখ করে নেবেন। যিনি আপনাদের অফিসের কর্তা প্রধান আছেন তার সিগনেচার অবশ্যই নেবেন এবং আপনাদের অফিসের ঠিকানা, ফোন নাম্বার যেন স্পষ্ট বোঝা যায় এমনভাবে নিতে হবে আপনাকে এনওসিটি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা 25শে মার্চের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ঢাকার বাহিরে যারা আছেন, অনেকে হয়তো প্রশ্ন করে থাকেন যে ভাইয়া 1,70,000 টাকাকে আপনাদেরকে দিয়ে দিতে হবে না? এটি আসলে আপনাদের একটি ভুল ধারণা। আমাদের 70,000 টাকা, 1,70,000 টাকার একটি টাকাও আমরা নেই না, যতক্ষণ না কারো পূর্ণাঙ্গ ভিসা না হয়। যখন ভিসা হয়ে যায় তারপরে আমরা এই প্যাকেজটির মধ্যে অন্তর্ভুক্ত করি। সবার কাছ থেকে আমাদের প্যাকেজের যে নির্ধারিত টাকা সেগুলো আমরা সংগ্রহ করি, তার আগে কোনো ধরনের টাকা আমরা নেই না। আপনারা এই ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারেন। যেহেতু আমাদের প্রত্যেক মাসে 2টা 3টা গ্রুপ ট্যুর হয়, তা আপনারা জানেন আমাদের টার্কি আমরা সম্প্রতি শেষ করে আসছি এবং আরেকটি গ্রুপ আছে টার্কি মিশর। আমি আজকে আমাদের গ্রুপ সহ মিশরের ভিসা আমরা নিয়ে আসছি, ডেলিভারি নিয়ে আসছি, এবং টার্কি মিশর, আরেকটি হচ্ছে টার্কি azerbaijan, আর এটা হচ্ছে টার্কি এবং দুবাই। তো যারা যাবেন অবশ্যই চেষ্টা করবেন ডকুমেন্টসগুলো আমাদের কাছে দ্রুত নিয়ে আসার জন্য। আমাদের নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে বা মেল আছে, আপনাদের পাসপোর্টের কপি, রানিং পাসপোর্টের copy, voter ID card, trade licence, TIN certificate, tax return, visiting card, এই 5টি জিনিস আমাদের হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা আপনাদের ফাইলটি রেডি করে রাখবো। আমরা আপনাদের কল করলে আপনারা এসে বাকি ডকুমেন্টসগুলো সহ নিয়ে জমা দিবেন। আপনাদের সাথে করে আনতে হবে passport copy original, visiting card, যদি বিজনেস করেন প্যাড এবং ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এই জিনিসগুলো আপনাদের সাথে করে নিয়ে আসতে হবে। এগুলো নিয়ে আসলেই আমরা আপনাদেরকে সমস্ত কিছু প্রসেস করে দেবো, আপনারা এম্বাসিতে জমা দিবেন এবং সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন। আমি আরও একবার বলছি যে 1,70,000 টাকার মধ্যে থাকছে দু দেশে যাওয়া আসা, বিমান ভাড়া, এয়ারপোর্ট পিক আপ এবং হোটেল, 6 রাত হোটেল দু দেশে, 6 দিন সকালে ব্রেকফাস্ট এবং দু দেশে 2 দিন সাইট সিইং, এবং এই প্যাকেজের মধ্যে আমাদের অন্তর্ভুক্ত থাকবে। আর অন্তর্ভুক্ত নয় সেগুলো হচ্ছে ভিসা ফি, দু দেশের ভিসা ফি, প্রসেসিং ফি এবং দুপুর বিকেল রাতের খাবার আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত নয়, শপিংও অন্তর্ভুক্ত নয়। অনেকে মনে করে থাকেন যে এই টাকার ভিতরে শপিংও থাকে। আপনাদের বলছি যে আসলে এটি ভালোভাবে শুনলে আমাকে কল করার প্রয়োজন হবে না। আমি প্রত্যেকটি কথা দুবার তিনবার করে বলছি যেন আপনাদের কষ্ট করে আমার কাছে আসতে না হয়। ভিডিওটি শুনলে পুরোপুরি জানতে পারবেন। 1,70,000 টাকার মধ্যে আমরা ইনশাআল্লাহ যাওয়ার প্রক্রিয়াটি হচ্ছে যে আপনাদেরকে একটু বলে রাখি, যেহেতু আমাদের মিশর, টার্কি এবং azerbaijan, মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের টার্কি। তো টার্কিতে সেখান থেকে যারা মিশর যেতে চান মিশর যাবেন, azerbaijan যাবেন, azerbaijan Dubai হয়ে, যেহেতু আমাদের ট্রানজিট নিয়ে যেতে হয় দুবাই হয়ে ঢাকা, এই কারণে আমাদের দুবাইটি আমরা অ্যাড করে টার্কিশের সাথে আমরা যুক্ত করেছি। যারা টার্কির সাথে মিশর যাবেন আমাদের প্যাকেজটি ফিল আপ হয়ে গেছে এবং টার্কি থেকে azerbaijan সেটিও আমাদের পূর্ণাঙ্গ হয়ে গেছে। এবং নতুন করে যারা জয়েন করতে চান দুবাই টার্কি আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমাদের নাম্বার আছে, ফেসবুকে Traveller Imam, ইউটিউবে Traveller Imam, সব জায়গায় আপনারা পাবেন। এবং গুগল ম্যাপে FF global solution দিলে আমাদের সমস্ত লোকেশন চলে আসে। সবাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।